Hello friend, welcome to my channel. আজকে আমি বানাবো বাঁধাকপির পকোড়া। এর জন্য আমি প্রথমে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো খুব মিহি করে কেটে রেখেছি। তারপর আমি এখানে নিয়েছি আলু কুচোনো, আলুগুলো আমি খুব মিহি করে কেটেছি। তারপর এখানে দেব লঙ্কা কুচি, আদা কুচি, ধনিয়া পাতা কুচি। তারপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি খুব মিহি করে কেটে রেখেছিলাম। তারপর আমি এখানে দেব বেসন পরিমাণ মতো। আপনারা বেসনের বদলে চালের গুঁড়োও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়েছি লবণ, তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিয়েছি লঙ্কার গুঁড়ো। এরপর সব উপকরণ একসাথে বেশ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না। তারপর আমি বাঁধাকপিগুলো বেশ ভালোভাবে মিক্স করে নিয়েছি হাতে করে। দেখুন, জল ছাড়াই বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে দেব ম্যাগি মশলা। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আমি কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপর আমি ডোটা অল্প অল্প করে কড়াইতে দিয়ে দিয়েছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি সব আস্তে আস্তে উল্টে নিচ্ছি। দেখুন, এরকম লাল লাল হয়ে গেলে উল্টে নেবেন। আর এক পিঠও বেশ ভালোভাবে লাল হয়ে গেছে। আমার প্রায় ভাজা হয়ে গেছে পকোড়াগুলি। এবার আমি একটি একটি করে তুলে নেব, তারপর পরেরগুলো দিয়ে দেবো। আমি এগুলো ভেজে নিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখুন, পকোড়াগুলি আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।